আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। যারা ইউটিউব থেকে দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা পেজটিকে ফলো করে সাথে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন। এই ইসলামিক পেজে দৈনন্দিন ইসলামিক নিত্য প্রয়োজনীয় হাদিস আলোচনা করা হবে ইনশাআল্লাহ। قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। তো প্রিয় মুসলিম ভাইরা, আমরা জানতে পারলাম এই হাদিস থেকে যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে। এখন আমরা আমাদের নিয়ে চিন্তা করি যে আসলে আমি কি কোরআন পড়তে পারি কি না। এটা উত্তম কাজ, তো এই উত্তম কাজটা আমার মধ্যে আছে কি না, আমি কি কোরআন সহি করে পড়তে পারি? যদি আমি কোরআন সহি করে পড়তে না পারি, তাহলে অবশ্যই এটা আমাকে শিখতে হবে। একজন আলেমের মাধ্যমে, একজন ইমামের মাধ্যমে আমি শিখতে পারি। এই এলেম শিক্ষা করাটা আমার জন্য ফরজ। কোরআন আমাকে পড়তে হবে, কোরআন বুঝতে হবে। এই কোরআনটা হলো আমাদের জন্য সংবিধান। এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ নিষেধ করেছেন। কোন কোন জিনিসগুলো আদেশ করেছেন সেগুলো আমাদের মান্য করা, আর কোন কোন জিনিসগুলো আমাদেরকে নিষেধ করেছেন তার থেকে বিরত থাকা। আর এটা করতে হলে আমাদেরকে অবশ্যই কোরআন পড়া জানতে হবে। তো আমরা যখন কোরআন পড়তে পারবো তখন অপরকেও পড়াতে পারবো। তো একটু চিন্তা করে দেখেন যে ওই ব্যক্তিগুলো কত ভাগ্যবান যারা আজকের সমাজে যারা নিজেরা কোরআন পড়েছে এবং অন্যকে কোরআনের তালিম দিচ্ছে, এরা হচ্ছে উত্তম ব্যক্তি। এটা আমাদের কথা নয়, এটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এটা কতই না উত্তম। তো আসলে এটা আমরা জানতে পারলাম এই হাদিস থেকে যে কোরআন পড়া আমাদের জন্য অবশ্যই জরুরি। কোরআন আমি শিখব, আমার পরিবারকে শেখাবো, আমার ছেলে সন্তানদেরকে শেখাবো।
এজন্য আমাদের অত্যন্ত জরুরি কোরআন শরীফের পিছনে মেহনত করা। আমরা তো দুনিয়া কত কিছুর পিছনে মেহনত করতেছি, তো আসলে যেটা আমাদের উপকারে আসবে যে কোরআন, সেই কোরআনের পিছনে আমরা একটু মেহনত করি ইনশাল্লাহ, তাহলে আমরা ওই উত্তম ব্যক্তিদের সামিল হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিক্ষা করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ হাফিজ।